প্রথমেই এনটিভির মাধ্যমে, আমি এনটিভি রিপের মাধ্যমে আমার সম্মানিত ভোটারবৃন্দ, আমার প্রিয় বালাগঞ্জবাসী এবং সম্মানিত ভিউয়ার্স সকলকে সালাম, আদাব, অভিনন্দন জানাই। আমরা ভোট প্রদানের একদম শেষ লগ্নে উপনীত হয়েছি এবং শঙ্কা উৎকণ্ঠা বাড়তে শুরু করেছে। নির্বাচনের প্রথম ঘন্টা থেকে এই রিফাতপুর কেন্দ্রে বারবার আমার এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে, জাল ভোটের প্রচেষ্টা অব্যাহত রাখা হয়েছে, জোর করে সেন্টার দখলের চেষ্টা করা হয়েছে। এই রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র এবং বেলজুড়ি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে বহিরাগত শত শত মানুষ এখানে জড়ো করা হয়েছে। উদ্দেশ্য সবাই অবগত যে তারা সেন্টার দখল করতে চায়। ইতিমধ্যে আমি সংবাদ পেয়েছি নলজুড়ে সেন্টার দখলের জন্য তারা জমা হয়েছে। বাবরকপুরে আমার এজেন্ট সহ ভোটারদেরকে হেনস্থা করা হয়েছে। এর বাহিরে এখনো আর কোনো দুঃসংবাদ পাই নাই। আর এইসব সংবাদ থেকে অবশ্যই আপনারা সম্মানিত ভিউয়ার সবাই অবগত হচ্ছেন যে ওনারা বুঝে ফেলেছেন যে গণরায় ওদের বিপক্ষে চলে যাচ্ছে, তার জন্যই ওরা তাদের ইচ্ছে মতো বেফাস কর্মকাণ্ড শুরু করে দিয়েছেন। তো আমি জয়ের ব্যাপারে ইনশাল্লাহ শতভাগ আশাবাদী। সব দিক থেকে যে সংবাদটা আসছে, আমি আত্মবিশ্বাস নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের অপার মহিমায় আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি যে ইনশাল্লাহ আনারস মার্কার বিজয় হবে, আমরা শেষ আটে আসতে পারবো। ধন্যবাদ।